প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। তো আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। ভাইরা অনেক কষ্টের কাছে আছি।
অনেক কষ্টের মাঝে আছেন। তো এত সুন্দর হয়ে আবার কষ্ট কিসের?
ভাইরা সুন্দর যে কষ্ট তো থাকবোই, সুন্দর মানুষের।
তারপর আপনার নাম কি?
ভাই আমার নাম রত্না।
আচ্ছা, তো রত্না আপু, সৌন্দর্যের মধ্যে আবার কিসের কষ্ট একটু বলেন তো?
ভাইরা সৌন্দর্য দেখে হয় না সব কিছু ভাই, অনেক কষ্ট আছে মনের ভিতরে, তার জন্য তো প্রতিবেদনের সামনে আছি একটা ভালো মনের মানুষের জন্য ভাই, যে আমার কষ্ট দুঃখ বুঝবে, আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে, এরকম একটা মানুষ খুঁজতেছি।
আচ্ছা, তো আপনি কি করেন?
বর্তমানে ভাই আমি গার্মেন্টসে কাজ করি।
গার্মেন্টসে চাকরি করেন। আচ্ছা, ভালো। তো কত টাকা বেতন পান?
যে টাকা বেতন পাই, ৫,০০০ টাকা বেতন পাই, ওই টাকা দিয়ে আমার সংসার চলে না। গেলে আম্মুর হার্টের সমস্যা, ছোট একটা ভাই আছে আর আমি। আম্মু
তো আপনি একা কি সংসার চালান, আপনার বাবাও আছে কোনটা?
না, গেলের বাবা নাই, গেলের বাবা মারা গেছে। আমার আম্মুর হার্টের সমস্যা।
আচ্ছা আচ্ছা, বড় ভাই নাই?
না, ছোট ভাই আছে।
তো আম্মু কিছু করে?
আম্মু কিছু করে না, বর্তমানে অসুস্থ, হার্টের সমস্যা, বাড়িতেই থাকে। যে বেতনের টাকা পাই ঘর ভাড়া দিতে হয়, আম্মুর চিকিৎসা করতে হয়, পারি না একা হাতে সংসার চালাইতে।
আচ্ছা, তো যা ইনকাম করেন সব তো পরিবারের পিছে দিয়া দেন, তো আপনার জন্য কিছু রাখতে পারেন?
না, কিচ্ছু রাখতে পারি না ভাই, নিজের না ভাইয়া,
আপনার শখ মিটাইতে পারেন? তো খারাপ লাগে না, কষ্ট হয় না?
কষ্ট তো লাগে। নিজে একটা ভালো সুন্দর কাপড় দেখলে কিনতে পারি না, নিজে একটা কিছু খাইতে পারি না, যারা এই জিনিসটা খাইলে আমার ভাই আমার আম্মু খাইব কি, তার জন্য অনেকটাই কষ্ট লাগে ভাই।
আচ্ছা, তো এখন যদি এই দুঃখে কষ্টের মাঝে যদি কোনো জীবন সাথী এসে আপনাকে সঙ্গী করতে চায়, সারা জীবন পাশে থাকতে চায়, আপনি তার সাথে থাকবেন?
আল্লাহর রহমতে আমি অবশ্যই থাকবো, যে আমার কষ্ট দুঃখ মেনে আমার সবকিছু মেনে নিয়ে আমার পাশে থাকবে আল্লাহর রহমতে। আমি কথা দিতেছি, কখনো আমি তার হাত আজীবনের জন্য ছাড়বো না।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
রত্না ভাইয়া।
তো দর্শক আপনারা রত্নাপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01875910884। আমি নাম্বারটা আবারও বলছি, 01875910884। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।